আসসালামু আলাইকুম, নমস্কার, খুলুমখা। আপনারা সবাই জানেন যে আজকে আমাদের ত্রিপুরার রাজপরিবার সদস্য মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, ওনার আজকে জন্মদিন। তাই ওনার জন্মদিন উপলক্ষে সমস্ত রাজ্যে আমরা Thansa Day, that means Unity Day পালন করছি। তারই অঙ্গ হিসাবে আমরা আজকে উদয়পুর যে sub divisional hospital আছে, সেই হসপিটালে আমরা রুগীদের মধ্যে, সমস্ত রুগীদের মধ্যে ফল, মিষ্টি বিতরণ করি এবং রুগীদের কাছে মহারাজের দীর্ঘায়ু কামনা করি। আমরা এই রাজ্যের সমস্ত মানুষকে বলতে চাই, আজকে যেহেতু Thansa Day, সব জায়গায় আমরা TCF এর নেতৃত্বে কদমতলা কুর্তিতে আজকে বৃক্ষরোপণ হচ্ছে। আপনাদের সুরমা আজকে আমাদের হসপিটালে এখানে ফলমূল বিতরণ হবে। আমরা সমস্ত রাজ্যে আজকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করছি এই দিনটাকে। নমস্কার।